আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আপনারা দেখছেন যে গ্রামটি, এই গ্রামটির নাম হচ্ছে দাড়িগাঁও। এই গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার মাথাভাঙ্গা ইউনিয়নের কাঠালিয়া নদী এবং মধুকুপি নদীর তীরে অবস্থিত এই ছোট্ট এই সুন্দর এই গ্রামটি। এই গ্রামটি যত দেখি ততই মুগ্ধ হই, কারণ এই গ্রামটির দুই পাশেই কিন্তু নদী, নদী মাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ। এই বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম কিন্তু খুবই সুন্দর হয়ে থাকে, তার মধ্যে এই এই দাড়িগাঁও গ্রামটি কিন্তু একটি গ্রাম। আর এই গ্রামের মানুষ কত দেখেন কত স্বাচ্ছন্দ্য এবং খেলাধুলায় উন্মুক্তভাবে কিন্তু এখানে বসবাস করছেন ওনারা। খুবই সুন্দর পরিপাটি একটি গ্রাম এই দাড়িগাঁও গ্রাম। আজকের এই দাড়িগাঁও গ্রামের সম্পূর্ণ দৃশ্যটি দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো চলুন দেখা যাক এই গ্রামের প্রথম থেকে একদম শেষ পর্যন্ত। আর এই দাড়িগাঁও গ্রামটি আমাদের হোমনা উপজেলার হোমনা বাস স্ট্যান্ড থেকে মাত্র দেড় কিলোমিটার দূরেই কিন্তু অবস্থিত এই দাড়িগাঁও গ্রামটি। আর এই গ্রামের মানুষরা কিন্তু খুবই ভালো। এখানে আছে একটি প্রাথমিক বিদ্যালয়, আছে মাদ্রাসা। আর এই গ্রামের প্রত্যেকটি ছেলেরাই কিন্তু যারা আঠারো ঊর্ধ্ব তারাই কিন্তু অনেকেই দূর প্রবাসে থাকেন অথবা দেশের বিভিন্ন শহর অঞ্চলে চাকরিতে নিয়োজিত আছেন অথবা দেশের বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্যে ব্যস্ততায় আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই দৃশ্যগুলো দেখতেছেন এই দাড়িগাঁও গ্রামের, আপনারা এই গ্রামের দৃশ্যগুলো বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যেন দেশ এবং দেশের বাইরে সবাই যেন আজকের এই সুন্দর এই পরিপাটি এই গ্রামটি যেন দেখতে পারে। আর আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে এই দাড়িগাঁওয়ের দৃশ্যগুলো। যেদিকে তাকাই শুধু বর্ষা কিন্তু শুরু হয়ে যাচ্ছে, যার কারণে আপনারা দেখতে পারতেছেন দুই পাশের যে কৃষি জমিগুলো সবগুলো কিন্তু প্লাবিত হয়ে যাচ্ছে। ধীরে ধীরে পানি কিন্তু চলে আসছে আমাদের এই হোমনা উপজেলার প্রত্যেকটি গ্রামের এই কৃষি জমিগুলোর মধ্যে। আর এই আমাদের এই অঞ্চলের কৃষি জমিগুলোর মধ্যে শুধু চাষ করে থাকে কৃষকরা ছয় মাস, কারণ ছয় মাস থাকে পানির নিচে। এই বর্ষার মৌসুম পুরো ছয় মাস জুড়েই কিন্তু পানির নিচে থাকবে। মাত্র ছয় মাস চাষাবাদ হয়ে থাকে, নানান ধরনের ফসল ফলিয়ে থাকে আমাদের এই অঞ্চলের কৃষকরা। দাড়িগাঁও গ্রামটির উত্তরে অবস্থিত ভঙ্গারচর গ্রাম, আর দাড়িগাঁও গ্রামের পশ্চিমে অবস্থিত গোয়ারিভাঙ্গা গ্রাম, আর এই গ্রামটির দক্ষিণে অবস্থিত কাঠালিয়া নদী, আর এই গ্রামটির পূর্বে অবস্থিত মধুকপি নদী। এই নদীগুলোর মাঝখানে এই গ্রামটি খুবই ভালো লাগতেছে। দেখেন এই বড় বিশাল বড় নদীটি যে দেখলেন, এটি হলো কাঠালিয়া নদী, আর এই মধুকপি নদীর মুখ কিন্তু এটি, এইখান থেকে কিন্তু শুরু এই নদীটি, কাঠালিয়া নদীর একটি শাখা নদী। এটি বয়ে চলে গেছে অনেক দূর দূরান্তে, একদম ঘাড়মোড়া, আসাদপুর, এরকম বহু দূর দূরান্তে কিন্তু গ্রামগুলোতে যেয়ে এই পৌঁছেছে এই নদীটি। কাঠালিয়া এবং মধুকপি নদীর মোহনায় কিন্তু এখানে অবস্থিত টাকার বাজার নামক এই জায়গাটি। এই দাড়িগাঁও গ্রামের একদম শেষ প্রান্ত নদীর তীরে যে বসতি যারা এখানে এখানে একটি গুচ্ছ গ্রাম আছে, যারা এখানে সরকার থেকে তাদেরকে ঘর নির্মাণ করে দিয়েছে, তারাও কিন্তু এখানে বসবাস করেন। আর এখানকার দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। যারা আপনারা অটো যোগে অথবা রিক্সায় করে এখানে আসবেন, আপনারা এখানের দৃশ্যটা সত্যি অনেক উপভোগ করতে পারেন, খুবই ভালো লাগবে আপনাদের কাছে। আগে কিন্তু মেঘনা উপজেলার লোকজন সব এই টাকার বাজার থেকেই কিন্তু নদীর পথে তারা নৌকা দিয়ে পারাপার হতো। মেঘনা উপজেলা এবং হোমনা উপজেলার সংযোগ মাধ্যম ছিল একমাত্র এখান দিয়ে। এখন মাথাভাঙ্গার ওই দিক দিয়ে কিন্তু ব্রিজ নির্মাণ হয়ে যাওয়ার কারণে এদিক দিয়ে গুদারাঘাট বন্ধ হয়ে গেছে। আগে কিন্তু গুদারায় ছিল, সবসময় এখানে নৌকা পাওয়া যেত মেঘনা উপজেলার প্রত্যেকটি গ্রামে যাওয়ার জন্য। আগে তো হোমনা মেঘনা দুটি একটি উপজেলা ছিল, পুরোটাই হোম হোমনা উপজেলার অন্তর্ভুক্ত ছিল। এখন তো ভাগ হয়ে গেছে, মেঘনা উপজেলা হয়ে গেছে এবং ওদেরও যাতায়াত ব্যবস্থা খুবই সুন্দর ভালো হয়ে গেছে। প্রত্যেকটি গ্রামে এখন ব্রিজ রাস্তা পৌঁছেছে। আজকের এই দাড়িগাঁওয়ের দৃশ্যগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই চ্যানেলের পাশে থাকবেন সবসময়। যারা আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়েছেন আর সবসময় এই ফেসবুক পেজে আপনারা ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও ফেসবুক পেজে ফলো দেননি, এখনই ফলো দিয়ে রাখুন। আর যারা ইউটিউব থেকে দেখেন, যারা সাবস্ক্রাইব করেননি, আপনারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনারা সবসময় নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন, সবসময় আমার এই ইউটিউব চ্যানেলের পাশে থাকেন, আপনাদেরকেও অশেষ অশেষ ধন্যবাদ। তো সবসময় আপনারা আমার পাশে থাকবেন, আমার এই চ্যানেলের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই গ্রামের একদম শেষ পর্যন্ত আজকের এই দৃশ্যটি দেখতে থাকুন। আর এই দাড়িগাঁও গ্রামের দুই পাশের রাস্তা কিন্তু এখান থেকে চলে গেছে, আর এদিকে গেছে হোমনার দিকে চলে গেছে এই পথটি। আর এইখানে কিন্তু শেষ প্রান্ত, সামনেই কিন্তু ভঙ্গারচর গ্রাম দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। আর দাড়িগাঁও এবং ভঙ্গারচরের ছেলেরা এখানে কিন্তু প্রত্যেক সময় কিন্তু ওরা বিভিন্ন খেলা দিয়ে থাকে। তার মধ্যে এই ঈদের পরপর কিন্তু এখানে খেলার আয়োজন করেছে, সেই দৃশ্যটুকু আপনাদেরকে একটু দেখাই। দাড়িগাঁও এবং ভঙ্গারচরের সমন্বয়ে কিন্তু এই খেলাটি হচ্ছে। দেখেন ওই যে দূরে দেখা যাচ্ছে অনেক লোকজন। তো ঈদের সময় কিন্তু সবাই এখানে খুবই আনন্দ উল্লাস করে থাকে। আর সেই আনন্দ উল্লাসের কিছুটা অংশ আপনাদেরকে একটু দেখালাম। এখানে বিভিন্ন ধরনের গ্রামের যে আঞ্চলিক যে বিভিন্ন ধরনের দড়ি খেলা, তারপরে হাঁস ধরা খেলা, তারপরে কলা গাছে তৈল দিয়ে একদম মানে যে বেয়ে বেয়ে ওঠার বিভিন্ন নানান ধরনের খেলা কিন্তু ওরা আজকে খেলতেছে এখানে। আর আজকের এই দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগলো সম্পূর্ণ দাড়িগাঁও গ্রামের, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।